আসসালামু আলাইকুম সুপ্রিয় ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো। ইতিমধ্যেই তোমাদের বার্ষিক পরীক্ষা শেষ হয়েছে। তোমাদের বার্ষিক পরীক্ষা কেমন হয়েছে তা কমেন্ট করে জানাতে ভুলবে না কিন্তু। আমরা এই ভিডিওতে দেখব যে কিভাবে বার্ষিক পরীক্ষার ফলাফল নির্ধারণ করা হবে। শিক্ষার্থীরা, ভিডিওটি মনোযোগ সহকারে দেখো, তাহলে তুমি নিজেই যে কোনো বিষয়ের ফলাফল বের করতে পারবে। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখো, যাতে দুই হাজার পঁচিশ সালে সকল ক্লাসের ভিডিওগুলো পেয়ে যাও। তাহলে আমরা মূল কাজে যাই। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড, এটা সকল বোর্ডের ক্ষেত্রেই প্রযোজ্য হবে। বার্ষিক পরীক্ষার ফলাফল নির্ধারণ হবে যে পদ্ধতিতে। তো তোমাদের উদাহরণের মাধ্যমে আমি অঙ্ক করে সলভ করে দেব কিভাবে তোমরা যে কোনো বিষয়ের ফলাফল বের করতে পারবে। প্রথমত বলা আছে, শ্রেণী উত্তরণের জন্য ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের বার্ষিক ফলাফল প্রস্তুত করার ক্ষেত্রে প্রতিটি বিষয়ের মোট নম্বর হবে একশো, অর্থাৎ একশো নম্বরের পরীক্ষা হবে প্রত্যেকটা বিষয়ের। এই একশো নম্বরের মধ্যে শিক্ষণকালীন মূল্যায়নের গুরুত্ব হবে তিরিশ শতাংশ এবং লিখিত পরীক্ষার গুরুত্ব হবে সত্তর শতাংশ। ইতিমধ্যে তোমরা এটা জানো। যেহেতু প্রতিটি বিষয়ে শিক্ষণকালীন মূল্যায়নের জন্য বরাদ্দকৃত মোট নম্বর তিরিশ এবং লিখিত পরীক্ষার জন্য বরাদ্দকৃত মোট নম্বর একশো, সেহেতু একজন শিক্ষার্থীর একটি বিষয়ের বার্ষিক ফলাফল প্রস্তুত করার ক্ষেত্রে ওই বিষয়ের শিক্ষণকালীন মূল্যায়নে তার প্রাপ্ত নম্বরের সঙ্গে লিখিত পরীক্ষায় প্রাপ্ত নম্বরের সত্তর শতাংশ যোগ করে ওই বিষয়ের ফলাফল বা গ্রেড নির্ধারণ করতে হবে। তো এটা খুব সহজেই আমরা বুঝতে পারি একটি উদাহরণের মাধ্যমে। উদাহরণ দেখো, ধরা যাক একজন শিক্ষার্থী বাংলা বিষয়ে শিক্ষণকালীন মূল্যায়নে মোট তিরিশ নম্বরের মধ্যে প্রাপ্ত নম্বর পঁচিশ, অর্থাৎ তিরিশ নম্বরের মধ্যে পঁচিশ নম্বর পেয়েছে এবং লিখিত পরীক্ষায় মোট একশো নম্বরের মধ্যে তার প্রাপ্ত নম্বর আশি। তোমাদের যে লিখিত পরীক্ষাগুলো হয়েছে সেগুলো কিন্তু একশো নম্বরের মধ্যে, সেখানে সাপোজ আশি নম্বর পেয়েছো। এখন বাংলা বিষয়ে তার ফলাফল কি আসবে, কি করতে হবে জানো? শিক্ষণকালীন মূল্যায়নে যে নম্বরটা পেয়েছে সেইটার সাথে লিখিত পরীক্ষায় প্রাপ্ত নম্বরের সত্তর শতাংশ যোগ করতে হবে, তাহলেই পেয়ে যাবে। দেখো এখানে তিরিশ নম্বরের মধ্যে সে শিক্ষণকালীন মূল্যায়নে পেয়েছে পঁচিশ, আমরা এখানে পঁচিশ লিখলাম, তারপর যোগ চিহ্ন দিলাম। এখন লিখিত পরীক্ষায় প্রাপ্ত নম্বরের সত্তর শতাংশ করতে হবে। তো একশোর মধ্যে সে কত পেয়েছে? আশি। তো আশি এর সত্তর শতাংশ এখানে লেখা হয়েছে। এখানে শতাংশ মানে হচ্ছে এই যে পার্সেন্টেজ চিহ্নটা। তারপর দেখো পঁচিশ যা আছে তাই নামলো, প্লাস আশি গুণ দেখো এর মানে কিন্তু গুণ, সুতরাং এখানে আমরা গুণ চিহ্ন দিয়েছি। সত্তর পার্সেন্ট, এখানে পার্সেন্ট যদি ওঠাই তাহলে একশো দিয়ে ভাগ করতে হয়, উপরে থাকবে সত্তর, নিচে হচ্ছে একশো দিয়ে ভাগ। পঁচিশ যা আছে তাই নামবে। তারপর নিচে আমরা দুইটা শূন্য দেখতে পাচ্ছি এখানে, আর ওপরে দুইটা শূন্য দেখতে পাচ্ছি। তাহলে উপরের দুইটা শূন্য নিচের দুইটা শূন্য কেটে যাবে, উপরে থাকে আট আর হচ্ছে সাত। এই আট এবং সাত গুণ অবস্থায় আছে, তো আট আর সাত গুণ করো সাতাশটা ছাপ্পান্ন। তো ছাপ্পান্নর সাথে পঁচিশ যোগ করো হবে হচ্ছে একাশি। অতএব বাংলা বিষয়ে তার জিপি বা গ্রেড পয়েন্ট হবে ফাইভ পয়েন্ট জিরো এবং লেটার গ্রেড হবে এ প্লাস। তো আশা করি বুঝতে পেরেছো কিভাবে তোমাদের প্রত্যেকটা বিষয়ের ফলাফল নির্ধারণ করা হবে। তো শিক্ষার্থীরা, তোমাদের কি কি প্রশ্ন রয়েছে কমেন্ট বক্সে জানাবে, আমরা পরবর্তীতে ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।